তো আজকের এই ভিডিওটার মাঝে তুমি দেখতে পারবা ফ্লাইট যে সময় ও যে উপরে উঠার আগে যে ও মানে তোমার রানওয়ের মাঝে কিলার স্পিডে রান করে দেখতে পারবা। এখন জাস্ট ফ্লাইট খালি ইয়ে করছে, তার টেক অফ করছে, টেক অফ করে এখন রানওয়ের তার কি জাস্ট ইয়ে করে। তো মানে কি স্পিডে, মানে মোটামুটি এটা গাড়ি কিতা স্পিডে দৌড়ায় তুমি দেখতে পারবে। এখন খালি জাস্ট আস্তে আস্তে ইয়ে করেন। হ্যাঁ, যে সময় উঠার পজিশনও যাইব তো এটা মোটামুটি চারশো পাঁচশো কিলোমিটার পার আওয়ার ওলা স্পিডে টানে। এখন তো জাস্ট খালি উঠার হে ইয়ত গেছে। তো আমি উইন্ডো সাইডটো বুয়াত উইন্ডো সাইড থেকে বাড়ি দিয়ে তোরা রেকর্ড করে লইলাম। আর রেকর্ড করিয়া যারা যারা দেখছই না তারা আমি দেখার একটা ইয়ে করে দিয়া। আর বাকি যারা যারা দেখছেন তারা তো বুঝতেও পারতরা কি পরিমাণ স্পিডে আর কি চলে এই সময়। তো এখন আমি ভিডিওটা রেকর্ড করবো আপ টু মানে যতক্ষণ আর কি উপরে উঠার আগ পর্যন্ত।
सभी यात्रियों से निवेदन है कि अपने स्थान पर बैठे रहें।
তো এখনও জাস্ট আর কি হে ফার্স্টে তোমার রানওয়ের কত সময় ওবাই দিয়ে যাইব, কত সময় ওদারে দিয়ে আইব, আইয়া আবার বাদে আবার পুরা স্পিডে টান লইব, মানে দুই তিন গুড়া দিয়া এর বাদে হে গিয়া উপরে উঠে।
Requesting passengers to remain seated, please.
আর এমনি তো দেখতে পাঠাইব তোমার দশ বারো কিলোমিটার পর্যন্ত হে নর্মাল ওলা স্লো যাইব, আবার ঘুরবো, আবার যাইব, তার বাদে আবার গিয়া উপরে উঠে। তো এখন হে কিতা করে জাস্ট যার হে তার মানে স্পিড লিমিট আস্তে আস্তে বাড়াইতে আছে, স্পিড লিমিট বাড়াইয়া হে ওখান থেকে উপরে দিয়া উঠবো। তো ভিতরে এরিয়াও দেখতে পারে কত বড় আর কত সুন্দর ভিতরের রানওয়ে যেগুলো আর কি, কোনো যা দাগও কিচ্ছু নাই। দাগও থাকলে হয়তো কোনো সময় কোনো ইয়ে যেতে পারে, এর কোনো যা দাগ নাই। এমনি ওটা সিন দেখতে পারো সাইডে দিয়ে তোরা তোরা সিন আছে, এটা সিন হইল গিয়া মানে যে সময় ল্যান্ডিং করতো, ল্যান্ড করতে ব্রেক যে সময় তারা মারা হয় ওই সময় আর কি তোমার ইয়ে হয়, ও দাগ ওটার ধরে চাক্কার দাগ আর কি। ওই যে গাড়ির মাঝে যে সময় যে ব্রেক মারা হয় শেষরিয়া তোরা যায় যে, তো ও টাইপের আর কি ফ্লাইট তোমার ইয়র ফ্লাইটের মাঝেও ওলা দাগ ধরে। তখন দেখতে পারে মানে মোটামুটি ছাড়ার বাক্কা সময় হয়ে গেছে, প্রায় দুই তিন মিনিট সময় হয়ে গেছে, কিন্তু এখনও তার স্লো, মানে আস্তে আস্তে হে স্পিডটা বাড়াইব। এখন দেখতে পারো মোটামুটি একটা স্পিড বাড়ি গেছে, তো আরও স্পিড বাড়বো, আরও স্পিড বাড়িয়ে একটাও মানে শূন্য উঠে যাইব। মানে দেখতে পারো আমি ভিডিওর মাঝে রেকর্ড করছি, এখন দেখতে পারো এখন প্রায় ninety hundred kilometre per hour হয়ে যাব এখন বর্তমানে যে স্পিডে চলে আর কি। যখন মোটামুটি আর কি উঠার তার সময় হয়ে গেছে। জাস্ট ও দেখতে পারো ফ্লাইট এখন সাইডে রাখা, ও দেখতে পারো আরও কিছু রাখা। তো হে এখন উঠে গেছে, কিন্তু এখন উঠে গেছে হে। ও দেখতে পারো নিচে রানওয়ে জাস্ট খালি উঠছে। এখন আবার কন্টিনিউ উপরে দিয়ে যাইব, উপরে দিয়ে গিয়া একটা ইলকা মারিয়া হে আবার তার জায়গাটা আইব।
তখন দেখতে পারো ও তলে দি গরু ইটা একদম কুটি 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 দেখা যায়। ও দেখতে পারো ফ্লাইটের এরিয়া কত বড় আছে আর কি। নিচে আরো পাঁচটা ফ্লাইট রাখা, ছোটো একটা রাখা, বাকি তিনটা চারটা বড় বড় রাখা। তো মানে উপরে উঠার বাদে মানে তো এটা দেখা যায় যে কোনো কোনো গেমও জেলা দেখা যায় যেন ওলা আর কি লাগে, গড় দুয়ার বা মানুষ তো দেখাও যায় না, বড় বড় বিল্ডিং যেটা এটা কুটি কুটি ইয়েও দেখা যায় আর কি। এখন দেখতে পারো সাইডে ফাঁকা তার গুড়ের ইয়ের ভিতরে, আর এখন প্রায় মেঘর ভিতরে হামাই যার, তার লাগিয়া তোরা ঝাপসা ঝাপসা হয়ে যার, ইয়ে দেখা যার না। ও যে যেটা সাইডে দি খোয়ার মতো দেখা যায় এটা হইলো মেঘ। তো দেখো তুমি তাই, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করিও। তো এনার মাঝে দেখতে পারো পুরা মানে আর কি ফ্লাইট পুরা উপরে উঠে গেছে তার যতটুকু উঠার। আর এখন এন থেকে দেখা যায় মেঘি গুণ তলে দেখা যায়, প্লাস রাস্তা রাস্তা এটাও দেখা যায়, কিন্তু একবারে ছোটো ছোটো রাস্তা, প্লাস কেউর গড় বাড়ি এটা বোঝা যায়, ও গুটিমুটি খেলার লগর গড় ওটা বোঝা যায়। তো আমি আশা করি মোটামুটি তোমার তানটা দেখাইতে পারছি যে ফ্লাইট উঠা কিলা বা হে কত সময় স্পিড পর্যন্ত হে রানিং করে, রানিং করার বাদে গিয়া হে উঠে, প্লাস মেঘর উপরে উঠা, প্লাস উপরে থাকিয়া উপরের ভিউ। তো আমি আর কি চেষ্টা করছি মোটামুটি আমার যারা বাইআইন বা বোনিন নকল যারা দেখছই না বা এই উঠাটা এক্সপিরিয়েন্স করছই না, তারা এই ভিডিও দেখিয়া মোটামুটি একটু হইলেও মানে আর কি বুঝতে পারবা যে কিলা ফ্লাইটটা চলে বা কিলা উপরে দিয়া উঠে বা কিলা ইয়ে করে বা মেঘর উপরে দিয়া যায় না মেঘর তলে দিয়া যায়। বেজান সময় বেজান মানুষের একটা কনফিউশন থাকে যে তো মেঘ দিলে কিতা হইব ফ্লাইটের মাঝে। তো তারা ওই ভিডিও দেখে আশা করে বুঝি লইবা যে মেঘ এর তল থাকিয়া শুরু হয়, এর উপরে তো তোমার ইয়ে থাকবো, মেঘ থাকতেও না। তো এখন আমরা যাবাই যে কোনো কোনো সময় একটা জাকরা উকরাও লাগে, কারণ ওই যে মেঘ যেটা আছে এটা তোমার শক্ত শক্ত তোমার ইয়ের মতো, তো তার মাঝে কোনো কোনো সময় টাচ হয়, টাচ হইলে একটা ইয়ে।